Top Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলা নিয়ে। এখান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আপকামিং চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের অ্যান্সারগুলি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের প্রথম প্রশ্ন, মহাকুম্ভের আনুষ্ঠানিক স্নানকে কি বলা হয়? মহাকুম্ভের আনুষ্ঠানিক স্নানকে কি বলা হয়? শাহী স্নান, পবিত্র স্নান, সূচি স্নান, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে শাহী স্নান। নেক্সট প্রশ্ন, এলাহাবাদের বা প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা কোন নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়? এলাহাবাদের মহাকুম্ভ মেলা কোন নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হয়? এখানে চারটি অপশান আছে, তো এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ত্রিবেণী সঙ্গম। নেক্সট প্রশ্ন, প্রয়াগরাজ কুম্ভ মেলায় মোট কটি শাহী স্নান হবে? প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায় মোট কটি শাহী স্নান হবে? ছটি, আটটি, দশটি, বারোটি। সঠিক উত্তরটি হয়ে যাবে ছটি। নেক্সট প্রশ্ন, মহাকুম্ভ মেলার পরম্পরা কোন যুগ থেকে শুরু হয়েছে বলে মনে করা হয়? মহাকুম্ভ মেলার পরম্পরা কোন যুগ থেকে শুরু হয়েছে বলে মনে করা হয়? সঠিক অ্যান্সার এখানে কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে দ্বাপর যুগ থেকে। নেক্সট প্রশ্ন, আগামী দু হাজার সাতাশ কুম্ভ মেলা কোথায় আয়োজিত হবে? আগামী দু হাজার সাতাশ কুম্ভ মেলা কোথায় আয়োজিত হবে? নাসিক, হরিদ্বার, প্রয়াগরাজ বা প্রয়াগ, উজ্জয়িনী। সঠিক অ্যান্সারটি এখানে কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে নাসিক। নাসিকে আগামী দু হাজার সাতাশ কুম্ভ মেলা আয়োজিত হবে।
নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলায় কত কোটি লোকজন আসার সম্ভাবনা রয়েছে? দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলায় কত কোটি লোকজন আসার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি লোকজন আসার সম্ভাবনা রয়েছে। পরের প্রশ্ন, মহাকুম্ভ মেলার গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কি? এই মহাকুম্ভ মেলার গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কি? স্নান, ভোগ, দান, যজ্ঞ। অ্যান্সারটি হয়ে যাবে এখানে স্নান। নেক্সট প্রশ্ন, মহাকুম্ভ মেলার বর্ণনা আছে কোন গ্রন্থে? মহাকুম্ভ মেলার বর্ণনা আছে কোন গ্রন্থে? আমরা কোন গ্রন্থে এই মহাকুম্ভ মেলার বর্ণনা পাই? তো এখানে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? রামায়ণ, মহাভারত, ভাগবত, স্কন্দ পুরাণে। অ্যান্সার হয়ে যাবে স্কন্দ পুরাণে। নেক্সট প্রশ্ন, কুম্ভ শব্দের অর্থ কী? কুম্ভ শব্দের অর্থ কী? মেলা, নদী, স্নান, কলস বা পাত্র। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এখানে কলস বা পাত্র। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলার মুখ্য আয়োজক কোনটি? দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলার মুখ্য আয়োজক কোনটি? মধ্যপ্রদেশ সরকার, উত্তরপ্রদেশ সরকার, প্রয়াগরাজ সরকার, পশ্চিমবঙ্গ সরকার। অ্যান্সারটি এখানে হয়ে যাবে উত্তরপ্রদেশ সরকার। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলার জন্য প্রয়াগরাজে কি তৈরি করা হয়েছে? দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলার জন্য প্রয়াগরাজে কি তৈরি করা হয়েছে? তো এখানে সঠিক অ্যান্সারটি তোমাদের জানা থাকলে তোমরা কমেন্ট করে জানিও। স্থায়ী নগর, অস্থায়ী নগর, স্থায়ী মন্দির, অস্থায়ী মন্দির। অ্যান্সারটি এখানে হয়ে যাবে সঠিক অ্যান্সারটি অস্থায়ী নগর। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলা কবে শেষ হবে? দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলা কবে শেষ হবে?
ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো সঠিক অ্যান্সারটি এখানে হয়ে যাবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। মহা কুম্ভমেলা কবে শুরু হয়েছে? দু হাজার পঁচিশ মহা কুম্ভমেলা কবে শুরু হয়েছে? তো এখানে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ মহা কুম্ভমেলা শুরু হয়েছে। নেক্সট প্রশ্ন, কুম্ভমেলা প্রয়াগরাজে কোন মাসে হয়? কুম্ভমেলা প্রয়াগরাজে কোন মাসে হয়? জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মার্চ মাসে, জানুয়ারি মার্চ মাসে, মার্চ থেকে ডিসেম্বর মাসে। তো অ্যান্সারটি এখানে সঠিক অ্যান্সারটি হলো জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ মহা কুম্ভমেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দু হাজার পঁচিশ মহা কুম্ভমেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উজ্জয়িনী, নাসিক, হরিদ্বার, প্রয়াগরাজ। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে প্রয়াগরাজ। নেক্সট প্রশ্ন, মহা কুম্ভমেলা কত বছর অন্তর হয়? মহা কুম্ভমেলা কত বছর অন্তর হয়? একশো চোদ্দো, একশো চুয়াল্লিশ, দুশো চুয়াল্লিশ, একশো আটচল্লিশ। সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশ বছর অন্তর মহা কুম্ভমেলা হয়। নেক্সট প্রশ্ন, অর্ধ কুম্ভমেলা কত বছর অন্তর হয়? অর্ধ কুম্ভমেলা কত বছর অন্তর হয়? এগারো বছর, ছ বছর, আট বছর, দশ বছর। তো সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ছয় বছর অন্তর। নেক্সট প্রশ্ন, কুম্ভমেলা কত বছর অন্তর হয়? কুম্ভমেলা কত বছর অন্তর হয়? বারো বছর, তেরো বছর, চোদ্দো বছর, পনেরো বছর। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে এখানে বারো বছর অন্তর হয়। নেক্সট প্রশ্ন, ইউনেস্কো কুম্ভমেলাকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো কুম্ভমেলাকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? দু হাজার সতেরো সালে, দু হাজার আঠারো সালে, দু হাজার উনিশ সালে, দু হাজার পঁচিশ সালে। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে দু হাজার সতেরো সালে। নেক্সট প্রশ্ন, উজ্জয়িনী কুম্ভমেলা কোন নদীর তীরে আয়োজিত হয়? উজ্জয়িনী কুম্ভমেলা কোন নদীর তীরে আয়োজিত হয়? তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে শিপ্রা, শিপ্রা নদীর তীরে। নেক্সট প্রশ্ন, কুম্ভমেলা কত প্রকার? কুম্ভমেলা কত প্রকার? কুম্ভমেলা হলো চার প্রকার। কি কি? পূর্ণ কুম্ভমেলা, অর্ধ কুম্ভমেলা এবং মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা ও মাঘ কুম্ভ মেলা। নেক্সট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় কুম্ভমেলা ভারতের কটি স্থানে হয়? বিশ্বের সবচেয়ে বড় কুম্ভমেলা ভারতের কটি স্থানে হয়? সঠিক অ্যান্সারটি এখানে হয়ে যাবে চারটি স্থানে। কোথায় কোথায়? প্রয়াগরাজ, প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী, উজ্জয়িনী এবং হরিদ্বার। এই চারটি জায়গাতে কুম্ভমেলা হয়। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।